এই বেটা, এই তো, আমি শরবত আলী বে। কত বড় সুরমা গাং ইগু। হ্যাঁ, একটা নৌকা নাই। আমি শরবত আলী, হ্যাঁ, নৌকা কই পাইতাম? শরবত আলী এলাকাত নৌকাও নাই। কপাল, কপাল, আমার কপাল। নৌকা কই পাইতাম বেটাই? এই তো, এই তো, নৌকা, বাবা নৌকা, কই? বাস। এ মাঝি, এই মাঝি, কারো বেটা, শরবত আলী লইয়া যা বেটা, আমি শরবত আলী, এই মাঝি, উবা রে বাবা, উবা, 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 বুড়া মানুষ শরবত আলী না চালি রে বাবা, উবা। গোলাম বাচ্চা, মাঝির বাচ্চা, মাঝি, আমার নিল না, আমি শরবত আলী বে। এ, উমগরুম বাচ্চা তুই আনলাম না, আর গোলাম বাচ্চা আবার নিল না। গোলাম বাচ্চা, উবা, তোর ভাই লাগে আমি শরবত আলী। কবি তোর কবি, ধত, ধত, ধত। এ, এরকম অত রোদের মাঝে যাত্রী আনছি না। গরম হয়ে যায় আনতি, ও বাড়ি দাও। যাত্রী তো ভুলি গেছে, ধত।
ওই দেখো হালত, গুলামর ফুয়া 10টা বাজি যার।
ওই দাও, আমি শরবত আলী। আমি শরবত আলী।
তুই শরবত আলী? তুমি শরবত আলী, তো বাড়ি কিনলে কিতা হইছে? তুমি দিনো দুপুরে আমার লুঙ্গি ধরে টান মারি দো মিয়া। বুড়া বেটা, বদমাশ বেটা, আমি আছি বেটা এক জ্বালাত, আর তুই বেটা আমার লুঙ্গি খুললাস বেটা।
ভাই, আমি শরবত আলী, নৌকা লই বইছিলাম। ও আর অত বড় সুরমা নদী ভাই, নৌকা পাই না। কমিশন বাচ্চা বাজি বলে গেছে গিয়া বলে ভাই। ভাই, আমি নৌকা কই পাইতাম, আর কই না ভাই, একটু তা।
নৌকা খুঁজরায়, আমার লুঙ্গির তলে নৌকা নি, নৌকা তো ও বাজুত।
আচ্ছা ভাই, ওখানে মিলবো। আপনার ধন্যবাদ। শরবত আলীর পক্ষ থেকে, নৌকা। ও ভাই, যাই কি? ভাই। নৌকার বাচ্চা, নৌকা। কতখান দূর আর আমারে? নৌকার বাচ্চা, নৌকা। কতখান দূর?
এত বড় সুরমা নদীত নৌকা নাই।
সুরমা নদীত নৌকা নাই, এটা নদী ফিরে।
বাড়ির এখান রাস্তা রে বা, রাস্তা।
ইয়া, ভাই সাহেব, যে ভালা মানুষ। খুব সুন্দর নদীর ঘাট দিছেন। আমার কপাল, ওই দেখো নৌকা আছে। বাবা, বাজি, তুমি কোথায় গেলে? আমি যাইতাম কোথায় বা, কোন সাইড? ও গরম আছে। দূর আল্লাহ, আল্লাহ, কোন ফোন দের। যাইতাম আমি পাগল হয়ে গেলে ফোনও দের। অনেক বইতাম নি মাঝে লাগে, তো বইতাম। ইয়া আল্লাহ, কি ফোন দিলাইছে। ও ভাই সাহেব, ভাই সাহেব রে ভাই, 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 নৌকা আছে রে ভাই, মাঝি নাই, আমার একটু লইয়া যাও।
ও চাচা।
আচ্ছা, আচ্ছা।
কত দিতাম?
দিলাউক্কা আপনে।
না, না, আমি শরবত আলী, টেকা লেখা আমি করি না।
না, দিলাউক্কা আপনে।
চাচা, কত দিতাম?
চাচা, 50 টেকা দিতে অইবো, 1 টেকাও কম অইতো না।
ও কিতা রে বাবা, 10 টেকা দিব নে, আমি শরবত আলী বা।
শরবত আলী অইছে তো কিতা অইছে? ও এলাকার সেঠ নি তুমি?
ও চাচা, তে উবার বাবা, এটা পান খাইলে। পান আনছিলাম এটা। আমার বউয়ে দিছলা পান এটা বানাইয়া খুব যত্ন করিয়া। বউয়ের আতর পান, এটা মজা আলাদা। খাইলাই। না, চুন লাগাইতো না, বউর পান তো মজা। উড়ি যাইবা। ও বাবা রে। ও বাবা। বলো তো, কি দাবা? উলি বলি, উলি বলি।
হ্যাঁ।
বাবা, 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 বাবা। উড়ে গেলাম বাবা।
কই যাইতাইন?
আমি তাহলে বাবা অপরাধী ব্রিজের কান্দাত। আমি না অপরাধ করি নিয়েছি তার লাগি।
ও কাকু, ও কাকু, খাড়াও। কাকু, কই যাইবা?
ও ফেমতলার ব্রিজের কান্দাত।
হ্যাঁ, আমিও ফেমতলা ব্রিজো যাইয়াম। আমারে লইয়া যাও। লইয়া।
আস্তে, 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 আস্তে।
এই, এই,
ও চাচা।
এ নাও কেলি যার বা।
তোমার বাত্তির এই তো লম্বা টুই করে।
এই, এই।
ও চাচা, তোমার অত লম্বা টুই করে।
না, টুই
তুমি হেমে যাও না।
এই বেটা, বুড়ি দিমু বেটা। এই।
এল্লা।
না, বুড়ি দিমু।
ও চাচা, তোমারে কত রে কইছি, নৌকা একটা বড় দেখা বানাইতা। এই। আর টান দাও।
টেহা নাই বা, টেহা নাই।
টান দাও, টান দাও। চাচা, আনে টুইটা কত সুন্দর।
এই, আমি
এই সারা ডুবে।
চাচা, আন্নে কই যাইতাইন?
ও, ফেমতলার ব্রিজের তলে।
ও চাচা, আপনে কই যাইতাইন?
আমি যাইতাম তো ফেমতলার দোকানদার।
এরে অপরাধ করছইন?
ও।
আমি তো অপরাধ করছি আব্বার লগে। আব্বা দোকানটা খুলছি না, এখন আব্বা আমার মনে তুয়াইতাছে, আমি আর মারবো আজকে। আমি ফেমতলা ব্রিজ থেকে অপরাধটা মাফ করে আনলাম।
এ, কপালে, কপালে। অপরাধ ব্রিজ।
সর্বনাশ। কাকু, ইনো, ও তো দূরা, অপরাধ ব্রিজ। আপনে কিতা অপরাধ করছিলেন?
কোন বাপ কথা রে বাবা, অপরাধ ব্রিজ আইছি, মাল চাওয়ার লাগি রে।
আমি কেন লাগেছি জানোইন?
কেলাই?
দোকান খুলছি না। আতে আব্বা মনে আমার তুয়াইতাছে, বুঝছেন? মানে যদি মারে, এটা লাগে ডরাইয়া অপরাধ ব্রিজ আইছে, অপরাধ, অপরাধ মোচন করার লাগিয়া। ওই, এই, এই, আইছি। কাকু। আইও। এইটা অপরাধ ব্রিজ, হ্যাঁ?
ওরে বাবা।
ব্রিজটা বড় আছে।
ও যে বড় ব্রিজ। আরে বাবা, কি যে বানাই যায় ব্রিজ, এ? এ বড় ভাই, কেমন দেখতে ডর করে।
এ?
ও, ইন্দু নদী।
ওই, ওই।
ও, অত বড়, হে উঁচা, এটার লাগি মনে হয় এটা অপরাধ ব্রিজ হয়।
ওরে বাবা।
অপরাধ ব্রিজ। আমি ভুল করছি আব্বার লগে, বুঝছেন? দোয়ান খুলছি না। আমারে এই অপরাধ থেকে মোচন কইরা দেন। ও, বুঝছেন? আব্বা যেন না মারে। কিতা কাকু কইন?
ও, চাচির লগে, চাচির লগে।
হ্যাঁ, চাচির লগে।
ভুল করছিলাম।
হ্যাঁ, চাচির লগে অপরাধ করছে। ও, কাকুরে অপরাধ ব্রিজ ক্ষমা করে দেন। কত দূর আইছে আন্নের লাগিয়া।
ওই, ওই। যাইগা। যাইগা।
যাইগা।
হ্যাঁ, যাইগা।
যাইগা। এটা, এই যে, ওই যে, এই যে শহরটা।
হ্যাঁ,
এই শহর, আচ্ছা, ইন্দা গাড়িতে দেখাম।
যাইগা, যাইগা।
আজকে অপরাধী ব্রিজে গিয়া অপরাধটা মাফ করে আইছে। আব্বা আজকে আমারে কিচ্ছু কইতারতো না। চশমাটা লাগাই লই। আজকে শরীরটা হাতলা লাগতাছে। আজকে আব্বারে তো গল লাগে রে।
ওই, এলো কি করে? এলো কি করে? ও।
আব্বা, আমি
আমার সান কপালি ফুত নি? ও ফুত, তুমি সানগ্লাস লাগাইয়া কিতা করো? এনো কিতা মডেলিং করো নি? হ্যাঁ?
আপনারা দেখতেছেন এই সমাজের মধ্যে কিছু ভণ্ড পীর বাবা সাইজা, অনেকেই তালা বাবা, ভণ্ড বাবা, জিঞ্জির বাবা, এগুলো মুর্শিদ কারা জানেন? বাবা মা। তাদেরকে খেদমত করেন, আল্লাহ আপনাদেরকে ভালোবাসবে। আর কিছু কিছু এই যে ভণ্ড বাবা, ভণ্ড পীরকে ধরে আপনারা টাকা দিচ্ছেন, এই টাকাটা যদি ওদেরকে না দিয়া গরিব মিসকিনকে যদি সাহায্য করতেন, কতটা উপকার হইতো, বুঝতে পারতেছেন? অনেকেই কচুরে মানত করতেছেন, ওইগুলারে মানত করতেছেন, ওইগুলা। এই যে আরেকটা, এই যে শুনলাম যে অপরাধ ব্রিজ, অপরাধ করলে নাকি অপরাধ ব্রিজ আইয়া মাপ পাওয়া যায়। এগুলো শুধু মিথ্যা কথা, এগুলো কখনোই করবেন না। সবসময় আল্লাহকে ভরসা করবেন, আল্লাহকে বিশ্বাস করবেন। আর আল্লাহ বিশ্বাস করলে দেখবেন আল্লাহ আপনাকে একদিন ভালো জায়গায় পৌঁছাবে। সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর ভণ্ডদেরকে এড়িয়ে চলবেন, সমাজকে রক্ষা করবেন ভণ্ডদের কাছ থেকে। ভাই কিছু কথা বলবে।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমার জজ ভাই যা কইছইন 100% সত্যি।
আর কে কিলা মনে করবা এটা আমি বিষয় করতাম না, কারণ আমরা যেগুলা নাটক বানাই এগুলা মানে আমরা শিক্ষণীয় অফিস নাটক বানাই। আপনারা দেখবা, মজা লইবা, এনজয় করবা, শিক্ষা লইবা। কিন্তু আপনি এক জায়গাত গিয়া মাফ চাইলিবা, মাফ পাইলিবা, ইলা নাই। নমাজ পড়ুকা, নমাজ নমাজ আল্লাহ।
মাফ করা মালিক তো আল্লাহ।
আপনারা সবাই নমাজ পড়বা, আর বেশিরভাগ এতিমরে আপনারা সহযোগিতা করবা, হেল্প করবা, যা পারইন, যতখান পারইন আপনি হেল্প করবা।
সহযোগিতা করবা।
এতিমরে হেল্প করলে আল্লাহ খুশি।
এখন যাদেরকে
আমরা নবীজিও আছলা এতিম, সে কারণে আপনারা এতিমরে সবচেয়ে শ্রদ্ধা করবা। এতিমরে শ্রদ্ধা করলে আল্লাহ আপনার হেল্প করবো।
কারণ এখন যা দেখতেছেন গরিব মিসকিন, ওরা কিন্তু আমাদের থেকে বড় লোক। এমন কাউকে দিবেন যে আপনার টাকাটা পেয়ে উপকার হয়, খুশি হয়।
উপকার হয়, খুশি
ভালো থাকবেন, এই পর্যন্তই। আমাদের
আমরা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল
সিলেট এস, এই সিলেট এসে আপলোড হবে আমাদের ভিডিওগুলো, প্রতিদিন দেখবেন। খুবই মজার মজার ভিডিও দিচ্ছি, কিছু বিনোদনের জন্য কিন্তু এই জগতে এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।